আর একবার আমরা চলে এসেছি এই সেই চেয়ারে। ইমরান, তার যেটা নেম প্লেট, সেই নেম প্লেট এখানে রয়েছে। আর এই যেটা চেয়ার, এখানকার যে সমস্ত যে নয়জন গ্রুপ সদস্য, তারা মনস্থির করেছেন, তারা একটা ফিক্সড করে নিয়েছেন যে এই চেয়ারটি আগামী 5 বছর, যদিও ইমরান নেই, এই আসনে ইমরান বসা রয়েছে, সেভাবে মনে করে আগামী 5 বছর কিন্তু এই চেয়ারে কেউ বসবেন না। সেটা এখানকার যে সমস্ত 10 জন, যে নয়জন গ্রুপ সদস্য রয়েছেন, তারা সেই সংকল্পটুকু নিয়েছেন। কয়েকদিন পর আবারও প্রসঙ্গ ইমরান। ঠিক এই মুহূর্তে রয়েছি রাজনগর কুলিছড়া গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে। আর এখানে একটি বোর্ড আপনাদের উদ্দেশ্যে সে ছবি দেখানোর চেষ্টা করছি। সেই সাইনবোর্ডের মধ্যে লেখা রয়েছে সৌজন্যে ইমরান হোসেন বড়ভূইয়া। আমি এই জিপি কার্যালয়ে আসা যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে, এটা কিন্তু নূতন নূতন জিপি, আগে রাজনগর জিপি ছিল, বর্তমান সময়ে কুলিছড়া গ্রামকে এই জিপির সহিত সংযুক্ত করে জিপিটির নাম রাখা হয়েছে রাজনগর কুলিছড়া গ্রাম পঞ্চায়েত। আর যে গ্রাম, সেই গ্রামেরই প্রথম যিনি জিপি সভাপতি তিনি ছিলেন ইমরান। ঠিক এ সময়ে এই যেটা গ্রাম পঞ্চায়েত কার্যালয়, সেটা কিছু পারিপার্শ্বিক দৃশ্য আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে চাইছি। ইমরান নির্বাচিত হওয়ার পর এই যে জিপি কার্যালয়ের বর্তমান সময়কার যেটা গেট, যেটা সাইনবোর্ড, যেটা ওয়াল, যেটা কালার, সমস্ত কিন্তু ইমরান নিজে করে, তার নিজের পকেট থেকে করে। এখানে আমরা যে বিষয়টি আজ আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে এসেছি, এখানে আমার মনে হয় না এই জিপি কার্যালয়ের ভিতরে এসি, ডিজি যাবতীয় কিছু রয়েছে। আমরা আজ যে সমস্ত কিছু আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করবো এখান থেকে। তো আমার মনে হয় না সমস্ত আসামের মধ্যে এভাবে এত সুন্দর করে মাত্র কয়েকদিনের মধ্যে একজন জিপি সভাপতি নির্বাচিত হওয়ার পর উনার জিপি কার্যালয়ে উনি যখনও পৌঁছাননি তার আগে এভাবে করে সাজিয়ে তুলেছেন কোনো জিপি কার্যালয়কে, সেটা আমার মনে হয় না আসামে আর কোথাও আছে। থাকলে থাকতে পারে, কিন্তু সেটা আমি বোধগম্য নই। তো ঠিক এ সময়ে আমরা জিপি কার্যালয়ের যেটা ভিতরের দৃশ্য সেটা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে চাইছি। ঠিক এখানেও আমরা দেখছি রাজনগর কুলিছড়া গ্রাম পঞ্চায়েত কার্যালয়ের। তো বলে রাখি, যেটা আগের যেটা জামালপুর গ্রাম পঞ্চায়েতের আওতায় ছিল, কুলিছড়া যেটা গ্রাম সেটা পূর্বের জামালপুর গ্রাম পঞ্চায়েতের আওতাধীন ছিল। তো বর্তমান সময়ে সেই শ্যামাচরণপুর নামে আরেকটি জিপি, এই দুইটি জিপির মধ্যে থেকে শ্যামাচরণপুর নামক আরেকটি জিপি বেরিয়ে আসে। আর সেই জিপি বেরিয়ে আসার কারণে শ্যামাচরণপুর গ্রাম পঞ্চায়েতের যদিও এখনো পর্যন্ত কোনো কার্যালয় নেই, তার পরবর্তীতে আমরা উল্লেখ করছি শ্যামাচরণপুর জামালপুরের যেটা জিপির পুরাতন কার্যালয়, যেটা ইমরানের বাড়ি থেকে মাত্র 1 থেকে 1.5 কিলোমিটার দূরত্ব, কিন্তু মানুষের এত অঞ্চলের মানুষের ডিমান্ড ছিল যে পূর্বের যেটা রাজনগর গ্রাম পঞ্চায়েত কার্যালয়, সেটাকে রাজনগর কুলিছড়া গ্রাম পঞ্চায়েত কার্যালয় করতে হবে। সেক্ষেত্রে মানুষের সেই আবেগকে প্রাধান্য দিয়ে ইমরান কি করে, সেই বাড়ির পাশের যেটা গ্রাম পঞ্চায়েত কার্যালয়, সেটা বর্তমান সময়ে অকেজো হিসাবে সরকারি প্রপার্টি হিসাবে পড়ে রয়েছে, তার বিপরীতে এই জিপি অফিসটাকে সাজিয়ে তোলার চেষ্টা করে। ঠিক এ সময়ের সম্মুখ দিকে আমরা যখনই এই এখানে ঢোকার পর সর্বপ্রথম একটি রুম, আর এই রুমটাই ছিল ইমরান হোসেনের যে নিজস্ব জিপি কার্যালয়ের যেটা কক্ষ। আর ঠিক এ সময় আমাদের কাছে রয়েছেন বর্তমান সময় এই জিপির যিনি বর্তমান উপসভাপতি, যিনি আমরা এখানে দেখতে পাচ্ছি, জিআরএস কেও আমরা এখানে দেখতে পাচ্ছি, কাজ চলছে। যেটা প্রধান আসন, যে আসন ইমরানের জন্য, যে আসন সভাপতির আসন, সেই আসনটি কিন্তু ঠিক এ সময়ে আমরা এখানে দেখছি খালি। এ ধরনের নেম প্লেট আমার মনে হয় না আরো একটি বিরলতম দৃশ্য আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। আমরা আপনাদের রিকোয়েস্ট করবো ভিডিওটি বেশি করে শেয়ার করুন, কেননা এভাবে একজন মানুষ করতে পারে যে সামান্য কয়েকদিনের মধ্যে, সেটা অন্য যারা গ্রাম পঞ্চায়েত রয়েছে, অন্য যে সমস্ত জিপি কার্যালয় রয়েছে, তারাও যাতে এগুলো দেখে উৎসাহিত হয়, সেজন্য আপনাদের কাছে ভিডিওটি শেয়ার করার রিকোয়েস্ট করবো। ঠিক এ সময় এখানে আমরা দেখছি অনেকজন মানুষ কিন্তু এখানে পৌঁছেছেন। জিপির এই যেটা জিপি কার্যালয়, সে কার্যালয়ে যখনই পৌঁছাই আমরা চতুর্থ শ্রেণীর কর্মচারী থেকে জিআরএস পর্যন্ত, আর জিপির উপসভাপতি থেকে শুরু করে কয়েকজন গ্রুপ সদস্য পর্যন্ত এখানে অনেকজন গ্রামের সাধারণ মানুষ যারা গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে তাদের নিজস্ব বিভিন্ন কাজ নিয়ে এখানে পৌঁছেছেন। তো সকলেই আছেন এখানে, যিনি নেই ঠিক এ সময়ে তিনি হচ্ছেন ইমরান। তো ইমরানের যেটা আসন, যেটা চেয়ার, সেটা ঠিক এই মুহূর্তে এখানে খালি রয়েছে। এখানে আমরা দেখছি গ্রামের আরো একজন, যিনি এই রাজনগর গ্রাম পঞ্চায়েত যেটা ছিল, সেই গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েতের সদস্যের প্রতিনিধি ছিলেন সেলিম উদ্দিন নামে কিন্তু উনি পরিচিত। তো আমরা এখানকার কিছু কাঠামো যেটা ঠিক এ সময় আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে চাইছি, এটাও সম্ভবত বিরল, সমস্ত আসামের মধ্যে আর কোথাও আছে কি নেই আমার জানা নেই। এখানে ইমরান এই জিপিতে জিপি সভাপতি হিসাবে শপথ নেওয়ার সাথে সাথে কিন্তু জিপি কার্যালয়ে যেদিনই বসেন সেদিনই কিন্তু তিনি সেখানে এসির ব্যবস্থা করেন। বর্তমান সময়ে এখানে এসি রয়েছে, আমরা দেখি হাই ভোল্টেজ স্টেবিলাইজারও লাগানো রয়েছে এখানে। তো সবকিছু মিলিয়ে অত্যন্ত সুন্দর একটি পরিবেশ, সুন্দর করে তিনি কালার করেছেন এই জিপি কার্যালয়কে। যেভাবে পারেন নিজের মনের মতো করে তিনি এটাকে সাজানোর চেষ্টা করছেন। আমরা সেই ছবি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি, যদিও জিপি কার্যালয়ে বর্তমান সময়ে কাজ চলছে। এখানে এটার বাইরের আরো কিছু দৃশ্য আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। এটা হচ্ছে হল ঘর, এখানে এটা হচ্ছে মিটিং হল। তো এই মিটিং হলটাকেও কিন্তু অত্যন্ত সুন্দরভাবে সাজানোর কাজ যেটা সেটা চলছে এখানে।
অত্যন্ত সুন্দরভাবে রাজনগর কুলিছড়া গ্রাম পঞ্চায়েত কার্যালয় যেটা, এখানে একটি সাইনবোর্ড লাগানো, যেটা পার্মানেন্ট ভাবে তারা লাগিয়ে দিয়েছে এখানে। এখান থেকে যা সমস্ত মিটিং মিছিল, সভা সমিতি যা করা হোক, সবকিছুতে কিন্তু এই যেটা ছবি সেটা কিন্তু এখানেই রয়েছে। তো সর্বাগ্রে যে বিষয়টি আমরা ঠিক এ সময়ে বলতে চাইছি আপনাদের উদ্দেশ্যে, যে একটা জিপি কার্যালয়ে সাধারণত যারা জনপ্রতিনিধি হিসাবে নির্বাচিত হন তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের নাম দুর্নাম এভাবে অনেক কিছু লেগে যায়। সেখানে গ্রাম পঞ্চায়েত কার্যালয়ের শুধু একটি কার্যালয় যেটা, সেই কার্যালয়টা স্থাপন করা নিয়েও কিন্তু ইমরান সর্বপ্রথমই একটি ত্যাগ স্বীকার করে। সেটা হচ্ছে তার ঘর থেকে মাত্র 1 কিলোমিটার বা তার থেকে কম দূরত্বে, 500 মিটার দূরত্বে যেটা জিপি কার্যালয়, সেই পূর্বতন জামালপুর জিপি কার্যালয় যেটা, সেই কার্যালয় থেকে, সেই কার্যালয়কে বাদ দিয়ে এখানকার মানুষের ডিমান্ডের উপর, এখানকার যে সমস্ত মানুষ ছিলেন রাজনগর কুলিছড়া গ্রাম পঞ্চায়েতের রাজনগরের যে সমস্ত মানুষ ছিলেন, তারা কিন্তু দাবি করেছিলেন যে আমাদের রাজনগর যেটা জিপি কার্যালয় রয়েছে সেটাকে সুন্দর করে সেখানেই অফিস করা হোক। বর্তমান যেটা জিপি, শ্যামাচরণপুর জিপি বেরিয়ে যাওয়ার পরবর্তী সময়ে রাজনগর কুলিছড়া যেটা গ্রাম পঞ্চায়েত হয়েছে, জামালপুর এবং শ্যামাচরণপুরকে নিয়ে শ্যামাচরণপুর জিপি গঠিত হয়, আর রাজনগর এবং কুলিছড়াকে নিয়ে রাজনগর কুলিছড়া গ্রাম পঞ্চায়েত গঠিত হয়। তো তার পরবর্তীতে এই যেটা জিপি অফিসের যেটা কাঠামো আমরা ঠিক এ সময় আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করছি। আর জিপি সাধারণত অন্যান্য যে সমস্ত জিপি কার্যালয় আমরা দেখি অনেকগুলোকে আস্তবলের মতো পরিণত করে রাখা হয়। এখানকার যেটা জিপি কার্যালয়ের বর্তমান সময় পর্যন্ত আমরা যে সমস্ত কাঠামো আপনাদের উদ্দেশ্যে তুলে ধরেছি সেটা কিন্তু অন্যান্য জিপি কার্যালয় থেকে ভিন্ন। তো জিপি সভাপতির যেটা কক্ষ সেটা থেকে যখনই আমরা বের হই তার সাথে সাথে এখানে কিন্তু হলঘর, এই হচ্ছে সেই হলঘর, যে হলঘরের মধ্যে এখনো আমরা দেখছি অনেকজন এই গ্রাম পঞ্চায়েতেরই অনেকজন, এখানে আমার মামা সেলিম রয়েছেন, আরো কিছু জ্যেষ্ঠ নাগরিক একজনকে আমরা দেখছি, বেশ কয়েকজন গ্রামীণ নাগরিক এখানে রয়েছেন। কেউ কিন্তু সেই ইমরান যেটা আজ যদিও 29 দিন, সেই 10 থেকে আজকে 8 তারিখ, গত মাসটি ছিল 31শে, সেই হিসাবে দিন যদি আমরা হিসাব করি আজকে এক মাস পূর্ণ হওয়ার মাত্র একদিন বাকি। সম্পর্ক ছিল জিপির উন্নয়নের জন্য সে কি পরিমাণের উন্নতি করার চেষ্টা করেছে, কি স্বপ্ন ছিল তার মনের মধ্যে। তো আমরা মানুষ জাত, আমরা ভুলে যাই। তার বিপরীতেও কিন্তু এখানকার যে সমস্ত স্থানীয় মানুষ যাদের হয়ে যে গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধি হিসাবে ইমরান নির্বাচিত হয়, তারা কিন্তু তাকে এখনো ভুলতে পারেনি। এখানে আমি মামা সেলিমের কাছ থেকে সেই ইমরান সম্বন্ধে ওনার প্রতিক্রিয়া জানার চেষ্টা করব।
ইমরান বিগত এক মাস হয়ে গেছে মারা যাবার। ইমরানরে আমরা কিছুতেই ভুলতে পারছি না, কারণ এই রাজনগর গাঁও পঞ্চায়েতের চতুর্দিকে ইমরানের স্মৃতি রেখে গেছে, কারণ ওই রাজনগর গাঁও পঞ্চায়েতের এসি, গাঁও পঞ্চায়েতের কালার করা, গ্রিল লাগাইল, গেট প্লাস বাউন্ডারি, গ্রামের চতুর্দিকে ইমরানের স্মৃতি রেখে গেছে। যেমন শাহজাহানে তাজমহল রেখেছে, ইমরানকে কোনো মতেই আমরা ভুলতে পারছি না এখন, যা কিছুতেই পূর্ণ হচ্ছে না। আর ইমরান যেগুলা কাজ করেছে, যে কাজের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জন্নতুল ফিরদৌস নসিব করুক।
কিন্তু আমরা চালাইতে হইলে আমরা বড় দুঃখিত। আমরা যে মনে করো তানে আমরা সবাই মিলিয়ে প্রেসিডেন্ট বানাইছিলাম, তবে তাই তো এখন নাই। আমরা কাছ থেকে মনে করো আমরা খুব মনের একজন মানুষ মানে হারিয়ে গেছেন। তা ওখানে আমরা বালা করে একটা সভা করতাম পারছি না, সব মিলিমিটি একত্রিতভাবে আমরা কিছু মানে করতাম পারছি না ওখান পর্যন্ত। যাই হোক, চেষ্টা করে যাই, আর কিছু সময় লাগবো। আর সবার কাছে অনুরোধ, কিছু একটা সময় দিতে আমরা, আর আমরা সুন্দর সুন্দর চালিয়ে নিতাম।
গত কয়েকদিন আগে আমাদের পঞ্চায়েত মারা গিয়েছেন বা ওনাকে হত্যা করা হয়েছে। অত্যন্ত দুঃখের সহিত বলছি আমি যে আমরা যখন এই পঞ্চায়েত অফিস রাস্তা থেকে দেখি বা ভিতরে আসি, তখন দুঃখে আমাদের ভিতরটি ভরে যায়। কারণ যখন ওনার স্মৃতিগুলো আমাদের চোখের সামনে আসে, তখন আমরা আবেগিক হয়ে যাই এবং আজকে এখনো পর্যন্ত ওনার চেয়ারটি খালি রয়েছে। আর আমরা যেভাবে আশা করে ওনাকে নির্বাচিত করেছিলাম বা উনি নির্বাচিত হয়েছিলেন, আমরা যেভাবে উৎসাহিত ছিলাম, কিন্তু আমাদের ও দুঃখ দুঃখ রয়ে গেছে। আর যাতে আগামী দিনে যাতে আমাদের জিপিটি সুন্দরভাবে চলে, এটাই কামনা করি সবার কাছে। ধন্যবাদ।
ইমরান পঞ্চায়েত থাকা অবস্থায় যে গেট থেকে লাগাইয়া সাইনবোর্ড, তো কালার, বাউন্ডারি কালার বা আমরা পঞ্চায়েত অফিস কালার থেকে লাগাইয়া, সিটতেই লাগাইয়া যতটুকু করছে।
ইমরানের জিপির মানুষ নিত, ইমরানকে চিন্তা হয়নি?
চিন্তা না।
কিতা কইবা তুমি ইমরান সম্বন্ধে?
কিবা কত বালা চুকরা হে বাদ দিন সমানে বাড়িবা গেলাম আইলাম তোমার বনির ঘর আর তার ঘর।
হ্যাঁ। দাঁড়া দাঁড়া নি।
দাঁড়ো দাঁড়ো।
আমার তো বাড়ি ফুল।
কিতা কইবা তুমি ইমরান সম্বন্ধে?
তো বালা ফুয়া, আমরা বালা জিনিস তো আমরা কতক্ষণ বালা হইতো আসলো।
হে মরছেন না মারা হয়েছে?
বেটিয়া মারি লেছে রে বাবা, বুঝছো?
মারিয়া আইজ আমরা রে আতকে করছে রে বাবা, আমরা রে এই দুধর ভাত চালি দিব করি কইনা বেটি আমরা জানছি না রে বাবা।
আমি তো যতটুকু জানি তার মানে তারই প্রশংসা সম্পর্কে, মানে সব ক্ষেত্রে কোনো মানুষ তার কাছে গিয়ে খালি করে আইছে না কোনোদিন। যে মানুষ কাছে যে যে কিছু চাইছে তাকে দিয়া দিছে। এর বাদে তার বাড়িতে মানুষ গেলে খেদমত করতে যে মুসারু হিসাবে স্বাভাবিক মানুষ গেলেও, ফকির গেলেও যে দাম দিছে আর বাসা গেলেও দাম দিছে। আর কোনো মানুষের তার কাছে 1000 টাকা চাইছে, 5000 টাকা চাইছে, দিয়ে দিছে। আর কোনো কথা বাড়াবাড়ি করছে না।
আপনি জিপি সম্বন্ধে কইল, জিপি হে তো তার বাড়ি হইল কুলিছড়া, আমরা হইলাম রাজনগর। হে তো এই জিপি অফিসটা তো খাটিয়া কুলিছড়া দিতে কি পারে, কিন্তু নিচে না আমরা স্বার্থ হে ওখান দিয়ে সাজাইছে, গেট লাগাইছে, এসি লাগাইছে, ডাইনিং টেবিল সম্পূর্ণ হে উজ্জ্বল করে লিয়েছে। আমরা স্বার্থে করছে এগুলো, তার বাড়ির স্বার্থে না, তার হিবাজের স্বার্থে তুই আমরা স্বার্থে সম্পূর্ণ করছে। তার বহুত আশা আসলো, তারও আশা আসলো, আমরারও আশা আসলো যে তারে লিয়ে আমরা 5 বছর কাটাইতাম, পারলাম না। তার ভাগ্য তো নাই, আমরাও ভাগ্য তো নাই, তারে বিদায় দিলেইলা, এটা তো আর কোয়া যান না।
তো ভিডিওর শেষে আরো একবার বলবো, অতিক্রান্ত হয়ে গিয়েছে মাস। ইমরান গত 9 তারিখ, এখানে আমার একটি স্মৃতি আপনাদের উদ্দেশ্যে তুলে রাখি। গত 4 আগস্ট ইমরানের মৃত্যুর 6 দিন আগে এই জিপি কার্যালয়ে একটি বিচার সভা অনুষ্ঠিত হয়। সে বিচার সভায় ইমরানেরই প্রতিবেশী একজনের সহিত এখানে একটি ঝগড়া বাঁধে, সেই ঝগড়ার বিবাদ এখানে মীমাংসা হয়। ইমরান কিন্তু যদিও বয়সে মাত্র 31 বছরের তরুণ, তার পরবর্তীতেও এখানে যে সমস্ত মাতব্বররা ছিলেন তাদেরকে সঙ্গে নিয়ে সে অত্যন্ত সুন্দরভাবে সে সভা পরিচালনা করেছিল। আমরা উল্লেখ করতে চাইছি যে বিষয়টি, সেটা হচ্ছে যে আজ এক মাস অতিক্রান্ত হয়ে যাওয়ার পরও যে সামান্য কয়েকদিনের যেটা স্মৃতি সে মানুষের মনের মধ্যে গেঁথে দিয়ে গিয়েছে, সেখানে কিন্তু সমস্ত মানুষ আবেগিক, তার হয়ে কিন্তু এখনো পর্যন্ত সকল সকল শ্রেণীর মানুষ কাঁদছেন। এখানে আমরা অনেকজনের বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরেছি। সকলেই একই বাক্যে একটা কথা স্বীকার করছেন, ইমরান মরেনি, ইমরানকে মারা হয়েছে, সেটা ইতিমধ্যে স্পষ্ট। আর ইমরানের বিদেহী যেটা আত্মা, সেটার জন্য মাগফিরাত কামনা করছেন, জন্নতের শ্রেষ্ঠ জন্নত ফেরদৌস আল্লাহ যেন তাকে নসিব করেন, সে কামনাটুকু করছেন এখানকার মানুষ। আর যে কালপিট, যারা এভাবে একজন তরুণ যুবককে হত্যা করতে পারে, যারা উদীয়মান একজন রাজনীতিবিদকে, যারা একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ীকে এভাবে মেরে ফেলতে পারে, তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, সে দাবিটুকু আমাদের এখানকার যে সমস্ত মানুষ রয়েছেন সকলের। আমরা বেশ কয়েকজনের বক্তব্য ইতিমধ্যে সংগ্রহ করেছি, সকলের বক্তব্য থেকে স্পষ্ট হয়ে আসছে ইমরানের যে সমস্ত স্মৃতি আর ইমরানের কি ছিল ইমরান, সেটা কিন্তু সে সামান্য কয়েকদিনের মধ্যে মানুষের কাছে পৌঁছে গিয়েছিল আর মানুষকেও বুঝিয়ে দিয়েছিল আমি সেই, আমি ইমরান। তো সে আজ আমাদের মধ্যে নেই। সবশেষে ইমরানের বিদেহী আত্মার শান্তি কামনা করে ভিডিওটি এখানে সমাপ্ত করছি।